Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমেই বলি, আমি vlog দিতে দুদিন আমার দেরি হয়েছে। তোমরা নিশ্চয়ই আমার ব্লগে বুঝতে পেরেছো যে কেন দেরি হয়েছে। শরীরটা খুব খারাপ, রাত্রে করে ব্লগ পোস্ট করতে হয়, তো রাত্রের টাইমিংটা আমি ভাবছি চেঞ্জ করব। চেঞ্জ করে সকালবেলার দিকটায় ব্লগের টাইমিংটা করব। মানে যেদিনকে পুরো দিনের ব্লগটা পরের দিনের ওই একটার দুটোর মধ্যে আমি পোস্ট করব। দুপুর একটা থেকে দুটোর মধ্যে আমি পোস্ট করার চেষ্টা করব। তো এই টাইমিংটা তোমাদের জানানোর প্রয়োজন ছিল, কেন কি অনেকেই আমার বন্ধুরা আছো যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, ভীষণ ভালো লাগে আমার। আর কমেন্টে রিপ্লাই কি দেবো সেটা বুঝতে পারি না, তো লাইক তো আমি দিয়েই থাকি, লাভ রিয়াক্ট তো দিই। আর যাই হোক, তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকবে। আজকে তো এমনি সানডে, ছুটির দিন, আমার ছুটি নেই আজকে। কাজে যাওয়ার একটু কথা ছিল, মানে কাজ করবার কথা ছিল, মনে হয় আজকে যাওয়া হবে না, কারণ আমার বাবার বাড়িতে যেতে হবে। বোনের আজকে বার্থডে বলে কথা। তো সকালবেলা থেকেই মা বলেছে যেতে। আমি এখন সকালবেলা ব্রেকফাস্টটা করব। অ্যাকচুয়ালি আমার শ্বশুর হচ্ছে, শ্বশুরমশাই গেছে তারাপীঠ, সে বাড়িতে নেই, শাশুড়ি একা আছে। সকালে টিফিনটা করে অন্তত যাই। তো আমরা সব টিফিন টিফিন করব। টিফিন করে জয়দীপকে বলেছি যে ডিম আছে, তুমি এক একটা পাউরুটি নিয়ে আসো, ডিম টোস্ট করবো আজকে। ডিম টোস্ট করে খেয়ে তারপর, তার আগে হচ্ছে স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে তারপর টিফিন করে খেয়ে তারপর যাব ওই বাড়িতে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। চলো।
দেখো, স্নান করে উঠে কিন্তু আমি পুজোটা আগে সেরে নিয়েছি, কেন কি পুজো না সারলে আমার মনটার মধ্যে একটু খুঁতখুঁত লাগে যে ঠাকুরকে না খেতে দিয়ে নিজে খাওয়াটা একটা অপরাধ বলে মনে হয় আমার, সেটা যার যার মনের ব্যাপার।
সকাল সকাল ব্রেকফাস্টে দেখো কি বানাচ্ছি, ডিম টোস্ট।
যাই হোক, এবার সকালবেলা ব্রেকফাস্টের জন্য দেখো ডিম টোস্ট বানাচ্ছি আমি।
ডিম টোস্টটা বানিয়ে নিই, তিনটে রুটির বানাবো ডিম টোস্ট।
ডিম টোস্ট বানিয়েছি, আর এই ডিম টোস্টটা তাড়াতাড়ি বানানোর একটা বিশেষ কারণ আছে।
চলো রেডি হয়ে গেছে, চলো শাশুড়িকে আগে দিয়ে দিই, কেন কি বেশি দেরি করে ওনার খাওয়ার অভ্যাস নেই তো, তাই আগে ওকে দিয়ে দিই ওনাকে, তারপর জয়দীপেরটা আর আমারটা করবো। এ নাও, এ নাও,
এতগুলো?
এতগুলো কোথায়? দুটো।
এটা রেডি করেছি, ও আসছে নিতে। চলো।
কি করেছো? ডিম পাউরুটি?
হুম,
বাহ, দারুণ হয়েছে।
এই টিফিন বক্সগুলো নিয়ে আসবে, আর দোকানে জমাবে না, অনেকগুলো টিফিন বক্স জমে গেছে কিন্তু। ওকে দোকানে দেবো আর জমিয়ে জমিয়ে রেখে দেবে, নিয়ে আসার নাম করে না। স্টিলের দুখানা বাটি ওখানটায় আছে। এবার বলো স্টিলের বাটিগুলো যদি দোকানে থাকে তাহলে আমার এখানে শর্ট পড়ে না? কি বলবো, রোজ বলি কিন্তু নিয়ে আসে না।
ব্রেকফাস্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে এবার বোনের জন্মদিন উপলক্ষে তো জানো ওদের বাড়িতে যাব, তাই জন্য আগে মা বললো যে মাংসটা কেনা হয়নি, তুই একটু মাংস কিনে নিয়ে আয়। তো মাংসের দোকানে এসছি, আর এত গরম এত গরম, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে। তার মধ্যে আরেকটা জিনিসও কিনবো, একটা দোকানে চলে এসেছি, ইলেকট্রনিক্সের দোকানে, দেখতেই পাচ্ছ। এই দেখো ফ্যানটা কিনবো। ফ্যানটা কী উপলক্ষে কিনবো সেটা তোমাদের সব কিছু জানাবো। না না বার্থডে উপলক্ষে না, বার্থডে প্লাস আরেকটাও উপলক্ষে, ঠিক আছে সাসপেন্স আর রেখে লাভ নেই, তোমাদেরকে বলেই দিই, দাঁড়াও বলছি।
করেছো।
বা ল্যাদ হয়ে গেছে। Thank you, happy birthday.
এখানে ওকে chocolate দিয়ে দিলাম আগে।
Thank you.
হাওয়া খাও হাওয়া, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর Special আর ওর জন্মদিন Special.
আমার চাই না, আমি বুঝেছি তুই এক ঢিলে দু পাখি মারলো।
এটা হাই মুড, এটা মিডিয়াম, এটা লো।
কি হয়েছে?
কোনটা হাই?
Thank you, thank.
ও অবস্থা দেখো, ফ্রিজের মধ্যে খুলে ও বসে আছে আর এ দাঁড়িয়ে রয়েছে।
ওঠো না,
হাওয়া দিচ্ছে কি সুন্দর, কিন্তু হাওয়া আসছে কিন্তু কি সুন্দর।
না আমার ফ্রিজটা খারাপ হয়ে যাবে। তোমার চকলেটটা কোথায় রেখেছো? এই শয়তানগুলো না।
মার জন্য কিন্তু খাবার যাচ্ছে, এই দেখো ডাল, আর এখানে আছে পটল চিংড়ি, হ্যাঁ আর তারপরে কি যাচ্ছে দেখে নাও, এটা কাতলা মাছের কালিয়া, আর আলু দিয়ে কালিয়াটা করেছিল মা, আর এখানটায় চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে করেছিল, এটাও যাবে। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই গেছে তারাপীঠ, তাই জন্য শাশুড়ি মা কিন্তু একা আছে, আর ওনার জন্য খাবার প্যাক করে তাই জন্য মা দিয়ে দিচ্ছে। পাঁচ রকমের ভাজা ছিল, ভাত ছিল, চাটনি ছিল, হ্যাঁ অনেক কিছু, মানে যা যা হয়েছে সব কিছুই জয়দীপ এবার নিয়ে যাচ্ছে এবার মার জন্য। মাকে গিয়ে আগে দিয়ে আসবে, তারপর ও আসবে, এসে খাবো আমরা সবাই মিলে।
সাবধানে যেও, তাড়াতাড়ি চলে আসবে।
এবার এখানটায় দেখো কি দেখাচ্ছে, বাবার অলরেডি খাওয়া হয়ে গেছে, উনি সবার আগে খান, হ্যাঁ টাইম টু টাইম খেতে হয়।
কাটা ঢুকেছে বড় মা। খো সব আয়োজন বোনের জন্মদিনের।
আর এখানটায় কি কি মেনু আছে দেখে নাও।
মেনুতে কি কি আছে দেখে নাও। ভাত আছে, পাঁচ রকমের ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এখানে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, পটল ভাজা। এখানে আছে ডাল, সঙ্গে আছে কাতলা মাছের কালিয়া, তারপর পটল চিংড়ি, তারপর চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে কালিয়া, এটা পাবদা মাছ আছে, চিকেন রেজালা আছে, এখানে আছে মিষ্টি, চাটনি, পায়েস, দই আর চকলেট।
দাঁড়া দাঁড়া, এরকম এরকম করে এখানে দাঁড়া, এরকম
এই হচ্ছে এই হচ্ছে মেনু আজকের।
হ্যাঁ এরকম করে রাখ দিদি।
ও বসে পড়েছে ভোজন পাওয়ার জন্য।
টাকাটা কোথায় রাখছি পড়ে গেলে।
আর এই সব কটা মেনু ক্রেডিট একমাত্র মা।
ক্রেডিট বাই মা।
মা করেছে, বাবা হচ্ছে বাজার করেছে, মা হচ্ছে রান্না করেছে, আর আমি শুধু খেতে এসেছি, সেটা তোমরা খুব ভালো করে জানো।
না, ওর সাথে ও আছে। না, খেতে আসেনি ও, চিংড়িটা ও
আর
না একদম না, চিংড়ি মাছটা তুই করেছিস, এই পাবদা মাছটা তুই করেছিস,
করেছে।
ও ওটা কোনো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপার নেই।
চাটনিটা ও করেছে, অনেক কিছুই করেছিস। ও মা, ব্যাপার নেই কেন?
কিন্তু অনেক সকালবেলা থেকে কিন্তু মা রান্না করছে, বাবা কিন্তু অনেক সকালবেলা থেকে বাজার করেছে, দেখতেই পাচ্ছ। জন্মদিনে একটা স্পেশাল ফিল করতে এগুলো তো আয়োজন করাই যায়, তাই না?
ছখানা ভাজা হয়ে গেছে।
তাই না?
কেন?
মাছ ভাজা।
ছটা একটু এক্সট্রা ভাজা হয়ে গেছে, দরকার হলে একটা ভাজা দিয়ে দিস। মা ওখানটা একটু যাও, একটা ছবি তুলে নি।
আরে যে।
আরে দাঁড়াও না, ওখানটা ভালো তো শাড়ি পরে আসো।
তো খাওয়া দাওয়া শেষে বোনকে নিয়ে আমি কসবায় যাব, কেন কি কসবা থেকে আবার বোন আর আমি একটুখানি যাব গড়িয়াহাট কেনাকাটি কিছু করবার জন্য। তার আগে দেখো বালিগঞ্জ যখন চলে এসেছি কসবাতে, আর এই বরফ জল কিনে নিলাম আমি আর বোন, কেন কি বরফ জল খেতে আমাদের সত্যিই খুব ভালো লাগে। তো কসবায় চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ এটা কে? এটা না, এই যে এই বিল্লিটা জয়দীপদের বাড়ির অপোজিট বাড়িতেই থাকে। তো ও জয়দীপকে দেখে একটু ভয় পায়, কেন কি ছোট যখন ছিল তখন জয়দীপ একটু বাজারে রেখে দিয়ে এসেছিলো ওকে। শুধু ওর কথায় না, জয়দীপও ভীষণ ভালোবাসে বিড়াল, কিন্তু ওই ছোট বাচ্চা যত দিন যাবে আবার বড় হবে, আবার বাচ্চা পয়দা করবে, এই জন্যই হ্যাঁ রেখে দিয়ে এসেছিলো বাড়ির লোকের কথাতে।
ফোনটা ধরে স্পিকার দাও তো Ria.
তবে থেকে ওই বিড়ালটা আবার ভয় পায় জয়দীপকে, নিজে নিজে আবার চলেও এসেছিলো রাস্তা চিনে চিনে। যাই হোক, ওরও ছোট ছোট বাচ্চা আছে বিড়ালটা। আর এখন আমরা রেডি হয়ে গেছি, গড়িয়াহাটে যাব। তার কারণ হচ্ছে বাবা মা দুজনেই জয়দীপের জন্য টাকা দিয়েছে জামাই ষষ্ঠীর শপিং করবার জন্য। তাই জন্য আমি আর বোন বেরিয়ে পড়লাম শপিং করব বলে। এই দেখো গড়িয়াহাটে তো বীভৎস ভিড় ভাই, সিরিয়াসলি কি বলবো। এই দেখো মানে অসম্ভব ভিড়। আর এখানটা দুটো কিনে নিয়েছি, আমার জন্যও কিছু কিনেছি। আমার জন্য জামা কাপড় কিছু কিনিনি, ওর জন্যই কিনেছি। ওর জন্য কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরে কিন্তু আমি শেয়ার করব, এখন না। আর এখানটা দেখো আমি বেরিয়ে গেছি, আর ও তো যাচ্ছে। আর গরমে কিন্তু আমরা দুজনেই খুব পাগল হয়ে গেছি। আর আমার তো মনে হচ্ছে এখন গিয়ে কসবাতে ঢুকে গেলেই বেশ ভালো হতো, কিন্তু না, এখন আবার যেতে হবে আমার বাবার বাড়িতে। আর এখানটায় চলে এসেছে জয়দীপ আমাদের দুজনকে নিতে। ও অ্যাকচুয়ালি আজকে দোকান খুলেছিল, রবিবারে সাধারণত দোকান খোলে না, কিন্তু আমি বললাম যে না দোকানটা খোলো, তাই ও খুলেছে। তো এখন বাজে প্রায় নটা থেকে সাড়ে নটা প্রায় বাজতে যায়। আর এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে, কেন কি ওর তো এখনও কেক কাটিংটা বাকি রয়েছে, কেক কাটিং করতে হবে, আবার রাত্রিবেলার আলাদা মেনু আছে সেগুলো আবার করতে হবে, হ্যাঁ কিছু আয়োজন করতে হবে। মা একা হাতে আর কত করবে বলো তো, আর অনেকটাই করে রেখেছে সত্যি কথা, মানে মায়ের হাতে ব্যথা, তারপরেও কাজ করতে কিন্তু থামে না। আর এখানটায় আমি এসেই আমার দায়িত্বে পড়েছে চিলি চিকেনটা। চিলি চিকেনটা আমি স্টার্ট করে দিয়েছি করবা, ড্রেসও চেঞ্জ করিনি। এই দেখো চিলি চিকেনটা হচ্ছে, ফুটছে আর কি। আর এখানে দেখো ওর কেক নিয়ে রেডি।
ওদিকটা আবার খুলে গেল।
এই যে এই কেকটা, দুখানা কেক ও আজকে আছে।
তুই একটা কাজ কর, এই ভিডিও কলটা করে ওখানে রেখে দে, ও দেখতে থাকে।
তো এই বোন লেখা কেকটা আমি আর জয়দীপ দিয়েছি, মানে জয়দীপই আয়োজন করেছে, আর ওটা ওই নিয়ে এসেছিলো আর কি, বোন নিয়ে এসেছিলো, ওই যে দিয়া বলে লেখাটা, ও একটা বন্ধু নাকি দিয়েছে, যাই হোক ও দিয়েছে। তো এই দুটো কেক ওর কাটিং হবে এখন, দেখে নাও কি হচ্ছে না হচ্ছে। খুব সুন্দর, দুটোরই টেস্ট বেশ ভালো ছিল, খারাপ ছিল না, খুব ভালোই ছিল টেস্টটা। এই দেখো বসে পড়েছেন নিকি মাসি আমাদের। আর ওকে পোজ দেওয়া দিতে বলা হয়েছে, আর ও কি পোজ দিচ্ছে দেখো।
আর ওকে যখন বলি যে ভালো করে পোজ দে, ও কেন এত ঢং করে পোজ দেয় আমি জানি না। আর টিপটা কোথায় পড়ে জানো তোমরা? দাঁড়াও, সামনে আসলে তোমরা বুঝতে পারবে কোথায় টিপটা পড়ে। পুরো কানন দেবীর মতন একদম কপালের ওপরে পড়ে। দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না ঠিক করে। ওর নাকি এটাই ভাল লাগে। যতবার বলি যে একটু নিচে নামিয়ে টিপটা পর, সেটা পড়বে না। আর মাঝখান থেকে সীতা করেছে।
দাঁড়া।
ওর অ্যাকচুয়ালি আজকে শ্যাম্পু করবার কথা ছিল, ও শ্যাম্পু করেনি, করতে পারেনি আর কি, তাই জন্য।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear বোন, হ্যাপি বার্থডে to you.
আর কেকটা ঘোরানো আছে আমার দিকে, মানে আমি ক্যামেরা করছিলাম, কারণ কি ছবিটা ভালো করে ঠিক করে উঠবে না, তাই জন্য হ্যাপি বার্থডেটা আমার দিকে করা ছিল। R O cake cutting করছে, এবার কেক কাটিং করে দেখো সবাইকে একে একে করে খাওয়া খাইয়ে দেবে আর কি।
সঙ্গে সঙ্গে ঘামতালাম করে।
ফার্স্টে তো মাকে খাওয়াবে, এই দেখো মা তো ওর বেস্ট ফ্রেন্ড বলে কথা। তারপরে বাবাকে, বাবার কিন্তু সুগার আছে, কিন্তু মিষ্টি জিনিস খেতে পারলে মানে খুব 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 খুশি হয় আর কি।
হুম।
এ দেখো আমাকে খাইয়ে দিল, এবার জয়দীপকে খাইয়ে দিচ্ছে, সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়েছে ও।
আরে এটা
কেকটা বেশ ভালোই ছিল।
এই দেখো, আমরা পাঁচজনেই ছিলাম, আর কাউকে বলা হয়নি।
একটু খাই দাও ওকে। দাঁড়া দাঁড়া, এটা এটা
আর কাকে বলবো বলো, আর বললেও কি আসবে এই গরমের দিনে?
ঠিক আছে, এটা খাও। অন্বেষার কেক না, অল্প খাও।
কে কার বাড়িতে যেতে চায় বলো? সবাই সত্যি খুব মানে
এটা চকলেট কেক দিচ্ছি।
হ্যাঁ, চকলেটই তো বলছি।
ক্লান্ত হয়ে পড়ে। আর তাছাড়া সেইভাবে অনুষ্ঠান করবার আমাদের খুব একটা ইচ্ছা ছিল না, তাই জন্য আর করা হয়নি।
গলে গলে পড়ছে, গরমে মানুষ গলে যাচ্ছে। তো
এই দেখো, আর রাত্রিবেলার আয়োজনে কি
হুম, খারাপ না।
জঘন্য।
কি ছিল?
আয়োজন করেছে মা, এই দেখো ফ্রাইড রাইস করেছে আর চিলি চিকেন করেছে, আর কেক তো কাটিং হয়েইছে, দেখতেই পেয়েছো তোমরা। আজকে কিন্তু দারুণ আয়োজন ছিল। আর এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আজকে হচ্ছে
করে মেজে কাটতে
কি দিয়ে করলে গো?
এই পর্যন্তই ভিডিওটা আমি স্টপ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট vlog এ, বাই।